নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। আজকে এই হেসেলে, আমার হেসেল বা আপনাদের হেসেল যেটাই বলবেন, সেখানেই তৈরি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো প্রথমে আমি নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মেখে নেব। অল্প হলুদ দিচ্ছি, বেশি হলুদ দেওয়ার দরকার নেই। আর এই টুথপিকগুলো আমি দিয়ে একটু গেঁথে দেবো। বড় কাঠি আমার কাছে নেই, এই কাঠিগুলো ছিল, এগুলো দিয়ে একটু আমি গেঁথে দিচ্ছি। এটা গেঁথে দিলে একেবারে পুরো গোল হয়ে যাবে না, মানে মুড়ে যাবে না চিংড়ি মাছগুলো, একটু লম্বা লম্বা থাকবে। কিন্তু যদি একটু বড় কাঠি হয় তাহলে খুব ভালো হবে, কিন্তু আমার কাছে বড় কাঠি ছিল না। যদি আপনাদের কাছে বড় কাঠি থাকে অবশ্যই বড় কাঠি দিয়ে এইভাবে গেঁথে দেবেন। আর চিংড়ি মাছগুলো আমি পিঠের শিরদাঁড়ার কাছে যে ময়লা থাকে সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। সব চিংড়ি মাছগুলো একটা করে কাঠি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে আমি করব রান্না। তো যা যা লাগছে আমি বলে দিচ্ছি। কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, আর এই মিক্সিটা আমি গোলমরিচ গুঁড়ো করেছিলাম, তাই জন্য আমি এটাতেই বেটে নিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা সবই এবারে দিয়ে দেব। আদাটা একটু টুকরো টুকরো করে নিই। আদাটার আমি কিন্তু অত খোসা ছাড়াইনি, কচি আদা, এটা দিলে কিছু হবে না। চিংড়ি মাছের যে মালাইকারি খেতে কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমি খেতে তো ভীষণ ভালোবাসি, চিংড়ি মাছ খেতেই আমি খুব ভালোবাসি, আর মালাইকারি হলে তো কথাই নেই। পেঁয়াজগুলোও দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। কিন্তু এক চামচে দই দেবো, বেশি দেবো না। এক চামচে দই দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আমার বেশি দই বা টক খেতে ভালো লাগে না। আচ্ছা, এবারে দিয়ে দিলাম গোটা কত ভেজানো কাজু, দিয়ে সব একসাথে বেটে নেব এবং মিহি পেস্ট করে নেব। এটা হচ্ছে মানে মালাইকারি করতে তো নারকেলের দুধ লাগবে, এটা প্যাকেট জাতীয় দুধ। এটা একটু গরম জল দিয়ে আমি ভিজোতে দিলাম। এটা বেশ নারকলের দুধের মতনই হয়ে যাবে। এটা দিয়ে আমি রান্না করব। নারকলেরই দুধ, কিন্তু এটা প্যাকেটের রেডি মাল। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটাই আমি একটু গরম জল দিয়ে গুলে রেখে দিয়েছি। আমি এক কাপ মতো গুঁড়ো দিয়েছি, ছোটো কাপের এক কাপ মতো গুঁড়ো দিয়েছি। দিয়ে গরম জল দিয়ে আমি গুলে রেখে দিলাম। এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। অবশ্যই সর্ষের তেলে করব, আর একটু ঘি দিয়ে দেব। এক চামচে মতো আমি আমুলের ঘি দিয়েছি।
কড়াইটা বেশ ভালো করে গরম হলে আমি চিংড়ি মাছগুলো ভাজবো, কিন্তু একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। সবাই জানে যে চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় তাহলে একটু শক্ত হয়ে যায়। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালারটা ভালো হওয়ার জন্য, আর কিছু নয় কিন্তু। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কাঠিটা দেয়া হয়েছে বলে একদম মুড়ে যায়নি, একটু একটু সোজা মতো আছে, কিন্তু কাঠিটা আর যদি আরেকটু বড় হয় তাহলে কিন্তু বেশ লম্বা লম্বা থাকবে। কিন্তু যেহেতু আমাদের কাঠিটা মানে লম্বা কাঠি নেই, ছোট ছোট কাঠি, তার জন্য ওই মোটামুটি আছে আর কি, যেটা সোজা ভাষায় বলা হয় মোটামুটি রয়েছে। হালকা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। সবাই আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। এবারে গোটা গরম মশলা, তেজপাতা এগুলো ফোড়নে দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো তো থাকবেই, আর তেজপাতা। মশলাটা যেটা আমি পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে সবই আছে, আদা, পেঁয়াজ, রসুন, কাজু, টক দই সবই আছে। এটা দিয়ে আমি ভালো করে কষে নেব। কাশ্মীরি লঙ্কা দেব আর হলুদটা দেব খুব সামান্য। আর এই চিংড়ি মাছের মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়। নুন দিয়ে দিলাম, চিনি আমি 2 চামচে 1.5 চামচে মতো দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো নুন, চিনি, ঝাল এগুলো দেবেন। ঢাকা দিয়ে দেবো। তেলটা উপরে উঠে এসেছে, এরপরেও একটু কষে নিতে হবে। বেশ ভালো করে কষে নেব। আবারও একবার ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষে নিতে হবে, তাহলে বেশ খেতে ভালো হবে। রান্না করতে গেলে তো আর 2-4 মিনিটে হয়ে যায় না, ধৈর্য চাই। রান্না করতে গেলে অনেক ধৈর্য চাই, তবেই একটা রান্না কিন্তু সুস্বাদু হবে।
রঙটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাওয়া যাচ্ছে রঙটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আমার মতো এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ হবে খেতে। এবারে আমি দিয়ে দিলাম নারকেলের দুধটা। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। নারকেলের দুধ দিয়ে যে কোনো রান্না করলেই কিন্তু দারুণ লাগে, তাই না বন্ধুরা? দুটো কাঁচা লঙ্কা এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো খুব একটা বড় নয়, তাহলেও আমি করেছি, যেহেতু আমি খেতে ভালোবাসি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। 2-4 মিনিট ঢাকা দিয়েছিলাম। এবারে হয়েই এসছে, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু ঘি। ফ্রেশ ক্রিম থাকলে সেটাও দেওয়া যায়, কিন্তু আজকে আমার ছিল না। সব কিছু দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে দিতে হবে। বেশ একটু কম সিমে একটু থাকবে। ব্যাস, গ্যাস অফ করে দিয়েছি আমি। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। অবশ্যই আপনারা কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবেন, কেমন লাগে খেতে অবশ্যই জানাবেন আমাকে। আমি একটু টেস্ট করে দেখি কেমন টেস্ট হলো। দারুণ হয়েছে কিন্তু। তাহলে আপনারা খাবেন তো? অবশ্যই একবার করে খাবেন, কেমন? আজ তাহলে আসি, নতুন ভিডিওতে আবার দেখা হবে। টাটা।